দাঁড়াও ফিরে আনি।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের দেখো তাল, এই আমাদের তালের তালের আমাদের তাল,
ফিস্ট হবে।
টেস্টি হবে।
এটা কি না খারাপ হয়ে গেছে না?
কাটা সেই যেটা দিয়েছিল।
আমি জল ভরেছিলাম।
এই দেখো আমাদের তাল, দেখো এই তালের মধ্যে শাঁস আছে।
আর গাই দেখতে পাচ্ছ এই তালটা সবুজ সবুজ গুলো নয়, কিন্তু আমি সবুজ সবুজ গুলো
হ্যাঁ
হাত বাড়াসনি।
তুলে দিচ্ছি। আমি সেই সবুজ গুলো তুলে দিচ্ছি।
হুম,
বা মা এটা একবার কাটো, আমি দেখাচ্ছি কেমন করে তুলতে হয়।
ওই তো মা তুলছে, ওই তো
এটা এমন করে
এই তো এই তো আমি তুলছি।
মা তুলছে, এই তো মা তুলছে। হ্যাঁ, আর তাহলে পা দিস না।
না
আর তালটা কেমন খেতে লাইফে তুমি এই ফার্স্ট টাইম খেলে তাল?
না না না, ও আমি আমি সেকেন্ড টাইম খাচ্ছি।
রিভিউ দাও, রিভিউ।
মানে ওই আগের তালটা প্রথমবার খেয়েছিলে, ফার্স্ট টাইম
হ্যাঁ হ্যাঁ, আমি এটা আমি সেকেন্ড টাইম খাচ্ছি। আমি সেই আগের টাইম, আর এই আগের টাইম আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম।
খেয়ে তোমার কেমন লাগছে?
আর এই দেখো তালটা মা কেটে নিয়েছি, আমরা চুষতে হয় প্রথমে।
হ্যাঁ,
মা মা আমার তো কেটে দাও না এটা,
এটাই তোর।
এই দেখো আমাদের তাল, এখানে নারকেল, এই হচ্ছে ব্যাপার।
এটা এটা দুটো আঁটি আছে।
আস্তে পিউ হাত দেখে, তুমি যেভাবে কাটছো আমার তো ভয় লাগছে।
হ্যাঁ এ দেখো, এটা দুটো আঁটি আছে।
তুমি আর কাটো নি, আমি কেটে দেবো এবারে।
এই তো আমি এটা কেটে দিই, পারবো এরম তো?
সরো। হ্যাঁ হ্যাঁ, হাত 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 সরিয়ে মারবে তো।
ঠিক আছে সরো। হুম, বরের উপর যত রাগ আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরের উপর জগা রাগ আছে, মারো মারো বরকে, তুলে কাছার, তুলে কাছার, তুলে কাছার বরকে।
হয়ে গেছে।
এটা আমার।
এই দেখো তোমাদের থেকে দেখাই,
এই দেখো ইস ক্লিন ময়লা হয়ে গেল।
গাইস আমারটা
এই দেখো,
এই দেখো স্যার,
একটু ময়লা দেখো, আমারটা
এ বাবা ধুয়ে আন কল থেকে যা।
এই দেখো কি এই সুরাজ মাইতি যাচ্ছে।
এই দেখো
আমরা ছোটবেলায় তাল খেতাম, তারপরে এই গ্রামে এসে তালের স্বাদ আমরা আবার নিচ্ছি। এই তাল বলতে ওই এই তালটা বেশি দিন, আরে ডামে জল আছে, তের কুচি বার্তা, এইখানে এই ডামটা জল আছে, এই ডামটাই, এই ডামটা জল আছে, ও ধুয়ে নে।
দামে
আমি ধুই দেন,
হ্যাঁ,
বন্ধ করবে। আরে লোক মুখ দিবে।
তো সেই হিসাবে আমরা গ্রামের বাড়িতে এসেছি। তো গ্রামের বাড়িতে আমাদের তালের কোনো অভাব নেই। এই দেখো এখানে একটা গাছ দেখাচ্ছি, এই দেখো এটা তাল গাছ, তো দেখতে পাচ্ছ তাল কত হয়েছে।
এটা এখনো নোংরা।
এই গাছের তাল নয় এটা, এটা ওই সাইডে একটা গাছের তাল, ওই গাছে একটু অল্প হয়েছিল তালটা। তো ওখান থেকে আমরা পেরেছি, পেরে আমরা মেহনত করে পেরে আমাদের এনজয় হচ্ছে। তো এই তালটা মানে কি বলবো, তাল কি পেট ঠান্ডা করে?
ও মা, আমা
কচি তাল।
কচি তাল পেট ঠান্ডা করে।
এটা দিতে ভালো করে ধুতে পারিনি, এটা খাবে না।
আচ্ছা হ্যাঁ তো
আর তালের উপকারিতা হচ্ছে কি, এনজয় নয়, তাল পেয়ে গেলে আর মাথায় পড়বে না তোমাকে, তোমাদের কাঁচা তাল খেলিলে, এটা হচ্ছে বড় উপকার।
এনজয়।
আর এখানে এই গাছে এই গাছ এই তাল গাছগুলো তালগুলো সব কাটতে হবে, নাহলে মাথায় পড়বে, বা তাল নাকি কানা হয়।
এই দেখো, না
Guys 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 guys, এই দেখো আমি একটা খেয়ে নিয়েছি আর অনেক ভালো,
আর সুরজ, তোমার তোমার তুমি তোমার টুপিটা দেখাও, তোমার নতুন টুপি কিনা হয়েছে, তুমি এটা দেখাও দর্শকদেরকে। এই দেখো, আর তোমাদের একটা তাল দেখা, দেখো এই একটা নতুন তাল, এটা এটা এক্সক্লুসিভ তাল। হ্যাঁ, তাল তাল চাপা পড়ে গেছে।
দিদু
এই দেখো, এই দেখো।
আবার রাখছে, তুমি খেয়ে নাও তো।
হুম মা, একটু মদ মদ গন্ধ গেছে, একদিন ওয়েট হয়ে গেছে বলে মদ মদ গন্ধ গেছে।
আর শক্ত হয়ে গেল।
হুম,
অনেক ভালো।
টাটকার একটা টেস্টই আলাদা ছিল।
ওই দেখো আমি ওই দেখো আমি একটা ছাড়িয়ে দিচ্ছি আমার একা।
হুম,
এটা কিন্তু সেই টেস্ট নেই বাবু, যাই বলে তাই বলে।
আর এইসব জিনিস গ্রামেতেই পাওয়া যায়, শহরে পাওয়া যায় সে সেরকম এ নয়।
বাবু কাঠাইটা কত বসলো দেখো।
কানের করা ভিডিও করে যাও।
দাও। হ্যাঁ
দেখো গাইস, এবার হচ্ছে এবার হচ্ছে আমার পালা, আমি কাটবো।
ভরে গেছে।
আর আর সত্যি কথা বলতে এই তালগুলো পাড়ার সময় মনে হচ্ছিল বুড়ো হবে, কিন্তু সেই লেভেলে কিন্তু বুড়ো নয়, সেই লেভেলে কিন্তু বুড়ো হয়নি।
বুড়ো হয়নি। গাইস দেখো আমি দুটোই খেয়ে নিচ্ছি। আর গাইস আর গাইস এইদিকে ঘোরো একবার, এইদিকে ঘোরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো আমি যখন তোমরা খেয়ে নাও একটা তালকে তখন এরকম করে ফেলে দিতে হবে,
হাই, এ তো কুচি বাচ্চা পিঠান দেবো না বাবা, লেগে যাবে।
এরকম করে ফেলে দিতে হবে।
দেখো, দেখে মনে হবে বুড়ো হয়ে গেছে, কিন্তু বুড়ো হয়নি। অ্যাকচুয়ালি কী হয়, তাল যেদিনই কাটা হয় সেই দিনই খেয়ে নেওয়াটা বেটার, নাহলে এক দুদিন লেট হয়ে গেলে ওই কি একটা গোমো মদ মদ গন্ধ হয়ে যায়।
মদ গন্ধ।
মদ গন্ধ মানে মদের মতো গন্ধ হয়ে যায়,
না মদের নয়, ঠিক কেমন একটা গন্ধ লাগছে,
মোটামুটি কেমন একটা হয়ে যায়। ঠিক আছে, এবার
মানে টাটকার মতো মিষ্টি নেই।
টাটকার মতো মিষ্টি নেই। দেখো
গাইস
ময়লা হয়নি।
গাইস, দেখো এই দেখো তাল, ভালো করে ধর সুরাজ,
দাঁড়া আমি ঘুরাচ্ছি।
দূর কুচি বাচ্চা। ঠিক আছে মা, এ দুজনকে মা বেটাকে
আরে দিদু খাচ্ছে, দিদু। আরে দূর থেকে দেখা।
গোটা রাজ্যের লোক। সে সোনা কিনতে গেলাম, তার যার পছন্দ তাকে কিনতে দাও না, মানে আমাকে বলছে
বাবা বন্ধ করছি,
হ্যাঁ বন্ধ করে দে।
কে একজন বলছে,
বাবা বন্ধ করব,
হ্যাঁ রে বন্ধ করে দে।
আমি কিনে দিলাম আমাকেই বলছে, মানে আমি বলছি নি এটা নয়, এটা ভালো, এটা ভালো, না ওদেরকে চিনে গেছে।
বাবা বন্ধ করব, বাবা বন্ধ করব, বাবা বন্ধ করব, বাবা বন্ধ করব।
না আমাদের বক্স হবে লেখা।
আমাকে এটা কাটতে হবে। গাইস দেখো এই দেখো মা, তুমি এইটা খাও,
ওয়াও, এটা পারফেক্ট গো মা।
না আমি খাবো না,
খাও না।
হ্যাঁ, আগের বারে মনে আছে আরেকবার কেটেছিলাম যখন খুব নরম ছিল, সে প্রচুর নরম, সে একদম মানে এ জল।
দানা ছিল
শুধু জল ছিল তাতে,
হ্যাঁ, এটা তবে একটু খাওয়া যাচ্ছে, কিন্তু সঙ্গে সঙ্গে যেটা কেটে খেয়েছি সঙ্গে সঙ্গে তিন চারটে, তার মতো টেস্ট কোথাও নেই।
তার মতো টেস্ট নেই। যাই বলো তাই বলো।
এই দেখো,
আহ এটা আমি তোমার সবাইকে সাক্ষী রেখে সুশান্তকে দিচ্ছি, দেখো কেউ বলবে না খাই।
না না, হ্যাঁ
এই দেখো, আর আমার কুচি বাবাকে একটা দেবো, দাঁড়াও।
হুম,
না মা খাবি।
না খাবো নি, এখানে এটা।
হুম,
এগুলোকে কুচি করে দেবো মা, কুচি করে সে পেছনে করে দেবো। ওইটা
এই দেখো তাল, আমি যে কিভাবে তাল পেরেছি সেটা আমি জানি।
সেটা এ না,
তো তোমরা যদি ভাবো তাল কেউ পেরে দিয়েছে এরকম নয়, আমি পেরেছি তাল।
আর আমি খাইয়ে দিচ্ছি, দেখো আমি একটাও খাইনি।
এই আমাদের দেখো, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, ওই উপরে উঠেছি, উঠে রিক্সে তাল পেরেছি।
অত লম্বা আমাদের গাছে, অত লম্বা আমাদের গাছে সিঁড়ি নেই।
সিঁড়ি নেই, ওই জন্য ওই চালে উঠেছি আমি, উঠে তাল পেরেছি। ওই জন্য কি করতে হয়, ওই জন্য হচ্ছে না তোমাদেরকে দেখাচ্ছি না কাঠারি, ওই জন্য ওই জন্য কি করতে হয়, ওই তাল যখন ছোট তখন কেটে ফেলতে হয়।
আওয়াজ হবে।
আর এই এই আমাদের মাথার উপরে একটা গাছ আছে, এই দেখো, এই দেখো, এই মাথার উপরে এই গাছটা, এই গাছে কিন্তু আছে।
গাইস গাইস গাইস, বাবা একবার ক্যামেরাটা ঘুরাও, ঘুরাও না।
হ্যাঁ হ্যাঁ,
দেখো গাইস, দেখো এতে কত জল আছে। এই দেখো এতে কত জল আছে।
ওয়াও,
এই জলগুলো আমি খাবো।
হুম,
গাইস এই দেখো।
ওই যে চলো
হুম,
সরো সরো লাস্টটা
দেখি
আর আরেকটু বাকি আছে।
তাল তাল খেলে বডি হয়,
আবার জ্বালন হয়।
বডি হয়, জ্বালন হয়।
তুই জিম করে বডি করেছো।
তোর তাল খেয়ে জিম করে নয় বাবা, তাল খেয়ে বডি হয়েছে ওইসব আর কি।
গাইস বাবাকে বিশ্বাস করবে না, জিম করে বডি করেছে।
বাবাকে বিশ্বাস করেন বলে জিম করে বডি করেছে। আবার আরে আমাকে কেউই বিশ্বাস করেনি, তোমরাও বিশ্বাস
বাবাকে কেউ বিশ্বাস করবে না।
তাহলে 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 বডি হচ্ছে তো এখনই বডি বেড়ে যেত।
করোনি আমি জানি। হ্যাঁ
তাহলে সুরাজের এক্ষুনি বডি বেরিয়ে যেত।
হ্যাঁ, না সরে নিয়ে এসো
সুরাজ আয় সেখানে চলে গেছে। দাঁড়া দাঁড়া, কাঁটা আছে, তুই যেতে পারবি না।
বাবা।
এ বাবা, এ বাবা, কি
কি হলো? ওই জলটা ধুবে?
এটা মা দিয়ে গেছে পরিষ্কার জল।
আরে রং ফং হয়ে আছে তো।
আরে না গো, বালতিটা যে, আরে বালতিটা
এ বাবা, ভালো জল এটা। হুম,
বাবা ওইটা দে, এ বাবা ওইটা দে।
শালা কি গরম, বৃষ্টি হচ্ছে তবু গরম যায়নি।
এ নাও ধরো, খেয়ে নাও।
হুম
লাস্ট
হ্যাঁ মোটামুটি এত গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যায়নি।
হ্যাঁ হুম। আর দেখো আমাদের তাল খাওয়া হচ্ছে পুরো একদম
শেষ, এবছরের লাস্ট।
তাল শেষ
হুম
এ দেখো এইগুলো শ্বাস হয়, হ্যাঁ
এই বছরের মতো। হ্যাঁ, এই বছরের মতো আমাদের তাল খাওয়া শেষ। পরে পরের বছর আবার তোমাদেরকে ব্লগেতে আমরা তাল দেখাবো।
কাঁচা তাল। এই সময় আসতে পারো তাল খাওয়াতে।
আমার এইটা খাওয়া হয়ে গেছে, ফেলে দিচ্ছি।
হ্যাঁ, এই লেগে যাবে, কি ফেলে দিচ্ছিস?
নিয়ে আয় বাবা।
আরে এটা আমাকে দাও।
এবার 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 সব পরিষ্কার করে এগুলো।
না তুমি পরিষ্কার করবে, তুমি কেটেছো। গাইস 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 একটা কথা বলবো, বাবা পরিষ্কার করবে, বাবা কেটেছে, কিন্তু আমি না পালাচ্ছি।
হ্যাঁ এখনো দুটো আছে তো, সুরাজ চলে এক কাটবে। আরে দেখো, আরে দেখো চলে এসছে, চলে এসছে।
এই আছে শুনে চলে এসছে।
আমি একটা নিয়ে নিয়েছি, এখন একটু দিয়ে দিচ্ছি।
খেয়ে এ বাবা ওইটা দে, ওইটা দে।
ই বাবা, ই বাবা,
তো ভাই আমাদের তালের ব্লগ তোমাদের কেমন লাগলো? আমি
অবশ্যই,
ভালো লাগলো তো লাইক এন্ড সাবস্ক্রাইব করবে।
খুব বেশি কিছু দিতে পারলাম না, ওই জন্য কেউ রাগারাগি করবে না।
আর কেউ লোভ দেবে না।
তালের ব্লগ তো আমার কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর রাগ করলেও কিছু করার নেই আমার, আমি ভাঙাবো নি। ভালো থেকো।
তোমরা আসতেও পারবে না।
চলে আসবে বাবা, সবাই আমাদের ঘর জানে কিন্তু, সব চলে আসবে খুঁজে খুঁজে ঘরেতে, ঘরে হামলা, ঘরে আমাদের হামলা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, খুঁজতে পারবেও না। হামলা করুক আমাদের, আমাদের ঘর, হ্যাঁ ঘরে।
হ্যাঁ, সুশান্ত মাইতি, বাদল মাইতি, সুরাজ মাইতি সব নাম জানে কিন্তু, পুরো গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জানে। চলে এলে মুশকিল হয়ে যাবে।
কাছে জল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, নিজেদের বাপ মায়ের যত্ন রেখো। এরপর এরপরে আমরা আসি আগামীকাল আবার একটা নতুন ব্লগের সাথে।
আর কি কি ব্লগ দেখতে চাও কমেন্ট করো।
করো, কমেন্ট করো। তোমরা যদি বলো আমরা মাটি,
আমরা এখন তাল খাচ্ছি আর মা তাল কাটছে,
তোমরা যদি বল তোমরা যদি বলো আমরা মাটি খুলে জলও বের
ছাড়ো।
আর মা তাল কাটছে,
করে দেখাবো তোমাদের।
কি?
মা হুম না ওটা না, চলো রাখো, চল।
মা তাল কাটছে।
এটা কি?
আবার আমার আমরা আবার ব্লগে ফিরে এলাম।
তো গাইস,
সুরাজ আবার খাচ্ছে বলে এই জন্য আমরা আবার ব্লগে ফিরে এলাম। হ্যাঁ বলো, কি বলবে তুমি?
তো গাইস আমাকে জানিয়েছে, লকডাউন জানিয়েছে, বাই বাই।
হ্যাঁ, তুই তোর কথাবার্তা।
এটা আবার কি হলো?